আসসালামু আলাইকুম, নানি বিনোদন পেজে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জমিদার সাহেব মোহাম্মদ শিয়াব আহমেদ। নামাজ ছাড়িও না বন্ধু, এই পারের থেকে ওই পার বেশি সুন্দর। আমার সামনে এখন যে জায়গাটা দেখে পাচ্ছেন এই জায়গাটার নাম বগুড়ার মানুষ অবশ্যই অবশ্যই কভার পাবি এই জায়গাটার নাম। যাই হোক, দেখে পাচ্ছেন বিমান, এটি বিমান থুয়ে দিছে, কারণ এদিক দিয়ে বিমান যাওয়ার পায় না। যাই হোক, এটি বিমান থুছে মানে এর নামই বিমান মন নয়, এর নাম হলো বগুড়া মাটিডালি। আর এই বগুড়ার মাটিডালি কেরা কেরা চেনেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর যারা চেনেন না তারা অবশ্যই অবশ্যই বগুড়া মাটিডালি এসে ঘুরে যাবেন। মাটিডালি আসলে ওর থেকে মিচ্ছে না গেলেই মমইন পাওয়া যাবেন। বগুড়া জেলার বাইরে যারা আমাদের ভিডিওটা দেখিচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের বগুড়া জেলাতে এসে ঘুরে যাবেন, কারণ আমাদের বগুড়া জেলার সেই সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। আর হ, খালি ঘুরে বেড়ালে হবি না, দই খাবার চাইলে পকেট ভরে টাকা নিয়ে আসা লাগবে। আর হ, আর এটা কথা, মানুষ মনে করে আমরা দইয়ের উপরে সুদ থাকি, দই দিয়ে গোসল করি, দই দিয়ে সবকিছু করি, আসলে তা নয়, আমাদের ওকে দই কিনে খাওয়া লাগে। যাই হোক, বগুড়া জেলার জন্য দই বিখ্যাত। যাই হোক, সবার দাওয়াত থাকলো আমাদের বগুড়া জেলাতে এসে ঘুরে যাবেন আর দই খাওয়া যাবেন। বেশি পেঁচাল না পারে দেখে পাচ্ছেন আজকে আমরা যাচ্ছি অটো চড়ে, তার মানে বুঝতে পারছেন হয় আর মানে বুঝতে পারছেন আজকে আমরা ঘুরবে যাচ্ছি। তো বাড়িতে বেশি শুতে বসে থাকতে থাকতে আর ভাল লাগে না, এই জন্য আমরা আজকে যাচ্ছি বগুড়ার মেলা। মেলার নাম হলো বগুড়া তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা দুই হাজার চব্বিশ। তো এই মেলাটা প্রত্যেক বছরে বছরে হয় আমাদের বগুড়া জেলা। খালি আমাদের বগুড়া জেলাতেই নয়, দেশের বিভিন্ন জেলা এই মেলাটা হয়ে থাকে। আর হ, এই মেলাটা বাণিজ্য মেলা নামে পরিচিত। কথা কতে কতে আমরা পড়ে গেলাম জামত, এর মানে বুঝতে পারছেন, এর মানে আমাদের যেতে যেতে না হলেও এক ঘন্টা সময় লাগবে আরো। তো বগুড়া শহরের মধ্যে সন্ধ্যার পর বের হলে এইরকম জাম আমরা দেখতে পাই মাঝে মধ্যেই। তো ইনকে জ্যাম দেখে অবশ্যই সবাইকে ভালোই লাগে। যাই হোক, কাক কাক ভাল লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিও কমেন্ট করে জানাবেন। আ শিক্ষ, আমার সামনে যে জায়গাটা দেখিচ্ছেন এই জায়গাটার নাম হলো বগুড়া সাত মাথা। সাতটা মানুষের ছবি দেওয়া থেকে এই জায়গার নাম হলো বগুড়া সাত মাথা। আর এই বগুড়া সাত মাথাত কেরা কেরা আসেননি, কেরা কেরা দেখেননি, জীবনেও দেখেননি, অবশ্যই অবশ্যই আমাদের বগুড়া সাত মাথা তো এসে ঘুরে যাবেন। খালি তাই লয়, এটি মনে করেন যে সাতটা মানুষের ছবি দেওয়া থেকে এটার নাম সাত মাথা। এখন যে জায়গাটা দেখেছেন এই জায়গাটার নাম হলো মোহাম্মদ আলী হাসপাতাল। তো যারা বগুড়ার মানুষ অবশ্যই অবশ্যই মোহাম্মদ আলী হাসপাতাল চিনবেন। চাপা মারতে মারতে হয়ে হাল্লা করতে করতে এখন আমার সামনে যে যে গেটটা দেখিচ্ছেন এই গেটটা আসলে কারো বিয়ের গেট নয়, এই গেটটা হলো হামাগের বগুড়া তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলার গেট। আগের বারের থেকে কিন্তু এইবার সবচেয়ে বেশি সুন্দর করে সাজাচ্ছে। হ, শুধু তাই লয়, এখন ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ হয়ে যাচ্ছে। আ শিক্ষক আড্ডা কথা কবার তো মনে নাই, এই মেলা ঢুকতে গেলে বিশ টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে। হ, এটা টিকিটই নয়, এটা লটারিরও টিকিট। যাই হোক, আমরা চারজন গেছিলাম, তিনটে টিকিট কাটছি, এর মানে বুঝতে পারছেন, এর মানে একটা টিকিট বাঁচাচ্ছি। তো যাই হোক, আমার সামনে যে মেসলটা দেখেছেন এই মেসলটা আমাকে করছে যে শিয়াব ভাই আমাকে না ভিডিও করে আমাকে না ভাইরাল করে দেন, তাই না তাকে ভিডিও করলাম। তো যারা নতুন বিয়ে করছেন তারা অবশ্যই অবশ্যই মেলাতে আসবেন, কারণ শালিক নিয়ে আসবেন, সৌরিক নিয়ে আসবেন, শ্বশুরক নিয়ে আসবেন। শুধু তাই লয়, খালি বউ থিয়ালে হবি না, বউ করলে আসা লাগবে। আ শিক্ষ সোল হলে কিন্তু সোলকে নিয়ে আসা লাগবে, বুঝেন, কারণ এটি সোল বলে সব জিনিসপাতি পাওয়া যায়। আর বেটা সোলে গিরক করছি, আপনারা কমই আসবেন, কারণ এটি বেটি সোলে গিরে সব জিনিসপাতি পাওয়া যায়। এখন হয়তো আপনারা কভার পাবেন যে বেটা সোলে গিরে কৃষক যাওয়ার মানা করেছেন, তাহলে গল্পটা শোনেন। আমি আনা খুবই শখ করে আনা মেলাত গেছিলাম, তো যায় দেখে আমাদের কোনো জিনিসপাতি নাই ভাই, পুরুষ হয়ে গেলে কোনো জিনিসপাতি নাই, সব বেটি চলে গিরে আর সোল বলে গিরে। মনে হয় আমরা বেটা ছেলেটা কিচ্ছুই করি না। আ শিক্ষ আড্ডা কথা কবার তো মনে নাই, যাদের নতুন নতুন গার্লফ্রেন্ড আছে অবশ্যই অবশ্যই মেলাত ঘুরবেন নিয়ে আসবেন, কারণ এটি সেই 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 জিনিসপাতি পাওয়া যায়। আর হ, আমি কিন্তু আগেই কইছি এই মেলা শুধুমাত্র বেটি ছেলে গিরে জন্য হয়, এই মেলাটা শুধুমাত্র বেটি ছেলে গিরে জন্য। আর বেটা ছেলেরা যারা আছে তারা মনে করেন যে সোল কলত নিয়ে আসে, আর বেটি ছেলেরা মেলাত ঘুরিচ্ছে। আর এই মেলাত ঘোরার জন্য আমি আমার বন্ধু আরো কয়েকটা বন্ধু বান্ধব আছে। তো যাই হোক, আমরা এখন দেখামু মেলাত কেঙ্কা কি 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 জিনিসপাতি আছে। চলেন, যারা নতুন বিয়ে করছেন গ্যাসের চুলা, রাইস কুকার মুকার সবই আছে কিন্তু, বুঝছেন। আর দেখেন বিছানা চাদর থেকে শুরু করে রুম সাজাতে যা যা লাগে সবই আছে এই দোকানত। আবার যাদের ছোট ছোট গার্লফ্রেন্ড আছে তারা গিয়ে দেখেন কত সুন্দর সুন্দর কানের দুল। তো এখন যে দোকানটা দেখিচ্ছেন এই দোকানটা মনে করেন যে একটা কিনলে দশটা ফ্রি, শুধু তাই লয় একটা বউ কিনলে দশটা বউ ফ্রি, এলে কিন্তু জীবনেও দিবি না, বুঝছেন। কিন্তু ওই দোকানে জিনিসপত্র কিনলে একটা কিনলে দশটা ফ্রি দিবি। তো এটা না হকারগিরি ভালোই লাগলো। করছে কি জানেন, বাইসালন একশো, দেড়শোর মাল একশো, দেখালন একশো, ঢাকায় মাল একশো। তো যাই হোক, ইনকা হকারগিরি শুনতে আমার ভালোই লাগে। আর কাকা গেলে হকারগিরি শুনতে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিও কমেন্ট করে যাবেন। আর হয় এই মেলাটা কিন্তু বৈশাখ মাস পর্যন্ত হয়, বৈশাখও শেষ মেলাও শেষ। যারা যারা এখনো মেলাত ঘুরবে আসেননি, বৈশাখ কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, সামনের বৈশাখত ঘুরবে আসবেন ইনশাল্লাহ। আর দেখেন কত সুন্দর করে টাওয়ার সাজাচ্ছে। হয় এটা টাওয়ার সাজাচ্ছে, এটা আমাদের বগুড়াত, বুঝছেন, এটা কিন্তু ওই মেলাতেই। আর দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র, আরে সেই সেই জিনিসপত্র দেখেন। এই ভাই আবার টেডি শার্ট পরছে। যাই হোক, টেডি শার্ট নিয়ে কয়েকদিন হলে ভালোই ট্রেনিং এ টিকটক চললো। আর দেখেন এদিকে আবার বেটি চল গুলি করা শিখিচ্ছে, দেখছেন কোনদিন বেটি চল গুলি মারবি মানুষ খালি, এই জন্য ওরা গুলি করা শিখিচ্ছে। এখন আমি দেখাবো আমরা কেরা কেরা মেলাতে যাচ্ছি। আমরা কিন্তু চারজন মেলাতে যাচ্ছিলাম, দেখের বাচ্চা নিয়ে চারজনে আমরা মেলাত ঘোরার জন্য যাচ্ছিলাম। আর যারা সংসারত ভিন্ন হবার চাচ্ছেন তাদের জন্য এই মেলাটা একদম গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই আগামী দিনত মানে আগামী বছরত অবশ্যই মেলাত ঘুরে যাবেন। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা কেরা কুড়ি থেকে দেখলেন অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট করবেন। আর আমার নানি বিনোদন পেজ যারা এখনো ফলো করেননি অবশ্যই অবশ্যই সবাই ফলো করবেন। আর যাদের ফলো করা আছে তাদের জানাই পাঁচশো চল্লিশটা করে ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেল তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।